Welcome to race. তোমাদের ক্লাস সেভেনের পরিবেশ এবং বিজ্ঞান বইয়ে পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য এবং কার্যগত প্রক্রিয়া যে চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টার থেকে আমরা আজ কিছুগুলো কোশ্চেন অ্যান্সার দেখব। কোশ্চেন অ্যান্সার কোনগুলো দেখব? মূলত আগের দিন দেখবে কিছু কোশ্চেন অ্যান্সার আমি করিয়েছিলাম, তারপর থেকে আজকে আমরা কোশ্চেন অ্যান্সার করব। কেন করব না করব, পরীক্ষাতে এই ধরনের কোশ্চেনই আসে, আর এই ধরনের কোশ্চেন এলে আমরা যদি এই ধরনের কোশ্চেন আগের থেকে আলোচনা করে প্র্যাকটিস করে রাখি, তাহলে আমাদের পরীক্ষায় সেগুলো করে আসতে খুব একটা প্রবলেম হবে না। তাই চলো মন দিয়ে আমরা ক্লাসটাকে দেখি যে আমরা কি কি কোশ্চেন করছি এবং কেমন ভাবে করছি। আর আমি আরেকটা জিনিস তোমাদেরকে করিয়ে দিচ্ছি যে এই যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলোকে ধরে ধরে বুঝিয়ে দিচ্ছি। বুঝিয়ে দিলে কি হবে না, কোশ্চেনটা কিভাবে অ্যান্সারটা হচ্ছে সেই অ্যান্সারটা তোমরা বুঝতে পারবে, তোমাদেরকে মুখস্থ করতে হবে না, অটোমেটিক তোমাদের মুখস্থ থেকে যাবে। তো যদি তোমরা প্রথম হয়ে থাকো তাহলে কি করবে না, প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর এই ভিডিওটাকে অনেক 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 শেয়ার করবে আর একটা লাইক দিয়ে দেবে। চলো আমরা কোশ্চেনে আসি। কোশ্চেন দেখি না, প্রথম কোশ্চেন আছে মূলের বিশোষক অঞ্চল বলা হয় কাকে? চারটে অপশন আছে, সেই চারটে অপশনের মধ্যে আমরা দেখব যে বিশোষক অঞ্চল কাকে বলা হয়। তাহলে প্রথমে আমাদেরকে দেখতে হবে যে বিশোষক জিনিসটা কি, বিশোষক মানে কি? বিশোষক মানে হচ্ছে তোমাদের জল শোষণ করতে পারে বা কিছু জিনিস শোষণ করতে পারে, এই রকম অংশ। এইরকম অংশ কোনটি না দেখো এখানে চারটি অপশন আছে, কি কি অপশন আছে না মূলত্র অঞ্চল, মূলরোম অঞ্চল, স্থায়ী অঞ্চল এবং বর্ধনশীল অঞ্চল। আমরা যদি মূলের যে ছবি, সেই মূলের ছবিটা যদি আমরা একবার দেখার চেষ্টা করি তাহলে এরকম দেখব না, এরকম একটা মূল হয়। এই মূলের যদি আমরা আগের পোর্শনটা বা সবার প্রথমে একটা টুপির মতো অংশ থাকে, এই অংশটাকে কি বলে না, এই অংশটাকে বলে মূলত্র অঞ্চল। তারপর একটা অংশ থাকে তাকে বলে বর্ধনশীল অঞ্চল, বর্ধনশীল অঞ্চল। তারপর এইরকম এরকম এরকম একটু রোম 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 অংশ থাকে, তাকে কি বলে? তাকে বলে না মূলরোম অঞ্চল, মূলরোম অঞ্চল। এরপরে অঞ্চলটাকেই বলে স্থায়ী অঞ্চল। প্রত্যেকটা অঞ্চলের কাজ আমরা আগেই পড়েছি এবং প্রত্যেকটা অঞ্চলের কাজ যখন আগে পড়েছি তাহলে আমরা এটাও বুঝতে পারবো না আমাদের কোন অংশটা মূলের বিশোষণের কাজটি করছে। তাহলে মূলের বিশোষণ দেখো, এখানে মূলের বিশোষণের কাজ মূলত কে করে না মূলের মূলরোম যে অঞ্চল, সেই মূলরোম অঞ্চলটি আমাদের মূলের বিশোষণের কাজ করে। তাহলে আমরা যদি এই কোশ্চেনটার অ্যান্সার দেখি না, এই কোশ্চেনটার অ্যান্সার হবে মূলরোম অংশকে আমরা বিশোষণ অঞ্চল বলবো। তাহলে এটার অ্যান্সার কি হলো? এটার অ্যান্সার যদি আমি লাল কলমটায় লিখি, এটার অ্যান্সার হবে না বি। তাহলে নয় এই দশ নম্বরের যে কোশ্চেন, দশ নম্বরের কোশ্চেনের আমাদের অ্যান্সার হলো কি বি। এগারো নম্বরের কোশ্চেন দেখি। এগারো নম্বরের কোশ্চেনে কি আছে না মূলের সবচেয়ে লম্বা যে অংশ, সেই লম্বা অংশ কোনটি? তাহলে দেখতে হবে আমাদের মূলের কোন জায়গাটা সবচেয়ে লম্বা। তাহলে এই যে এই যে জায়গাটা মূলত্র অঞ্চল, এটা তো মূলের প্রথম অংশে থাকে বা অগ্রভাগে থাকে, তাহলে এটা লম্বা হবে না। তারপর কি বর্ধনশীল অঞ্চল, এটা তো আমাদের বর্ধিত হওয়া কাজ, তাহলে এটাও লম্বা হবে না। মূলরম অঞ্চল জল শোষণ করা কাজ, কিন্তু মূলকে মাটির সঙ্গে আঁকড়ে ধরে রাখার বা জড়িয়ে ধরে রাখার কোন অঞ্চলটার কাজ? আমাদের স্থায়ী অঞ্চলের কাজ। তাহলে এই স্থায়ী অঞ্চলকেই আমরা বলবো সবচেয়ে লম্বা অঞ্চল। তাহলে মূলের সবচেয়ে যে লম্বা অঞ্চল, সেই লম্বা অঞ্চল কোনটা? মূলের স্থায়ী অঞ্চল। তাহলে এটার যে উত্তর, সেই এটার উত্তর কি হলো না এটার উত্তর হলো এ। এগারো নম্বর কোশ্চেনের অ্যান্সার হলো এ। পরেরটাই যাই, বারোটায়। বারোতে কি বলেছে না স্থানিক মূল দেখা যায় কোন কোন গাছের ক্ষেত্রে আমাদের স্থানিক মূল দেখা যায়? স্থানিক মূল দেখো আমরা দেখেছি মূল কত ধরনের হয়, মূল দুই ধরনের হয়। মূল আমাদের টু টাইপস বা দুই ধরনের হয়। এক কি? এক হচ্ছে স্থানিক মূল, এক হচ্ছে স্থানিক মূল, আর এক কি? আর এক হচ্ছে অস্থানিক মূল। অস্থানিক মূল। তাহলে স্থানিক মূল দেখা যায় কোন গাছের? না স্থানিক মূল আমাদের দেখা যায় পাথরকুচি গাছে, পাথরকুচি গাছে আমাদের স্থানিক মূল দেখা যায়। তাহলে এই কোশ্চেনটার অ্যান্সার কি হলো না এই কোশ্চেনটার অ্যান্সার হলো পাথরকুচি। তাহলে বারো নাম্বার যদি দিই, তাহলে বারো নাম্বারের আমাদের অ্যান্সার কি না বারো নাম্বারের অ্যান্সার হলো বি। বারো নম্বর কোশ্চেনের অ্যান্সার বি। তেরো নম্বরের কোশ্চেনে আমরা আসি। তেরোতে কি? তেরোতে বলছে না স্থানিক মূল উৎপন্ন হয় কোথার থেকে বা স্থানিক মূল কোথায় দেখা যায়? দেখো চারটে তোমাদের অপশন দিয়েছে কি না, প্রথমে দিয়েছে পর্ব থেকে, তারপরে ভ্রূণ মূল থেকে, তারপরে কাক্ষিক মুকুল থেকে, তারপর ভ্রূণ কুল থেকে, ভ্রূণ কুল। এখানে আমরা দেখব এক একটা অঞ্চলকে আমরা আমাদেরকে দেখতে হবে যে কোন জায়গার থেকে স্থানিক মূল। তাহলে আমরা যখন তোমাদের পড়াতে কোথায় পড়েছি না অঙ্কুরোদ্গমের জায়গাটায় দেখবে কোথার থেকে আমাদের কাণ্ড এবং মূল মূলত তৈরি হয়, মূলত তৈরি হয় এই জিনিসটা ভ্রূণ মূল থেকে, ভ্রূণ মুকুল সরি ভ্রূণ মূল থেকে। তাহলে ভ্রূণ মূল থেকে যদি হয় তাহলে এই যে অ্যান্সার, তার অ্যান্সার কি হবে না ভ্রূণ মূল থেকে, ভ্রূণ মূল থেকেই আমাদের স্থানিক মূল তৈরি হয়। তাহলে এটার অ্যান্সার হলো অ্যান্সার বি। পরেরটা আসি না, পরের হচ্ছে প্রধান মূলের তিনটি, সাতটি, পাঁচটি না তিনটি, সাতটি, চারটি না পাঁচটি অংশ অংশ থাকে। তাহলে আমরা যখন প্রথমে পড়েছিলাম যে মূলকে কয় ভাগে ভাগ করেছিলাম, আমরা কয় ভাগে না চার ভাগে ভাগ করেছিলাম। প্রথমে কি না মূলত্র অঞ্চল, তারপরে হচ্ছে কি না বর্ধনশীল অঞ্চল, এখানে দেখো মূলত্র অঞ্চল এক, মূলরম বর্ধনশীল অঞ্চল দুই, তারপরে মূলরোম অঞ্চল তিন, স্থায়ী অঞ্চল চার। তাহলে আমাদের কয়টি অংশ এখানে দেখলাম? এখানে আমরা দেখলাম যে চারটি অংশ। তাহলে এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনের অ্যান্সারটা কি হবে না চারটি। তাহলে আমাদের এখানে চোদ্দ নম্বরের যে কোশ্চেন তার অ্যান্সার হয়ে গেল সি। পরেরটা দেখি, পরে কি আছে না পরে আছে উদ্ভিদের প্রধান মূলের চারদিক দিকে যে সরু সরু মূল বেরোয় তাদেরকে কি মূল বলে? দেখো আমরা যদি একটা মূলের ছবি আঁকি তাহলে যদি হয় এটা একটা প্রধান মূল হয়, তাহলে এর চারদিক থেকে এই যে সরু সরু মূল হয়, এই সরু সরু মূলগুলোকে কি বলে? তাহলে প্রধান মূলের কি মূল হয়? প্রধান মূলের শাখা মূল হয়, বা এক্ষেত্রে আমরা দেখতে পারি শাখা প্রশাখা তোমরা যদি বলো, তাহলে এই যে মূলগুলো, এই মূলগুলোকে আমরা কি বলবো না এই মূলগুলোকে বলবো শাখা মূল। প্রশাখা মূল কাকে বলে? এর থেকে যদি আরো কোনো অংশ বেরোয় তাদেরকে আমরা বলবো প্রশাখা মূল। তাহলে এটার যে উত্তর, এটার উত্তর কি হলো না শাখা মূল। আমরা যদি দেখি তো পনেরো নম্বরের যে কোশ্চেন, সেই পনেরো নম্বরের কোশ্চেনের আমরা দেখব এটা এ। পরের ষোলো নম্বরে আসি, ষোলো নম্বরে দেখি ষোলো নম্বরে কি বলেছে, গুচ্ছমূল দেখা যায় কোন গাছে? তাহলে গুচ্ছমূল আমরা দেখেছিলাম মূল স্থায়ী মূল, অস্থায়ী মূল। অস্থায়ী মূলের মধ্যে একটা অংশ হচ্ছে কি না গুচ্ছ মূল। সেই গুচ্ছ মূল আমরা দেখব যে কোন গাছের ক্ষেত্রে দেখা যায়। এখানে দেখো চারটে গাছ তোমাদের দেওয়া আছে, এক আছে আম, দুই আছে পাইন, তিন হচ্ছে ধান গাছ এবং চার কি না চার হচ্ছে মটর গাছ। তাহলে আমরা কোন গাছে গুচ্ছমূল দেখতে পাই না গুচ্ছমূল স্বাভাবিকভাবে আমরা দেখতে পাই ধান গাছের ক্ষেত্রে। ধান গাছের ক্ষেত্রে আমরা গুচ্ছমূল দেখতে পাই। কেন? ধান গাছ সবাই দেখেছো, ধান গাছ কিরকম হয়, এরকম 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 কাণ্ড হয়, আর তার যে মূলটা সেরকম এক গুচ্ছ মূল হয় না, তাহলে সেই ধরনের যে মূল সেই ধরনের মূলকেই আমরা গুচ্ছ মূল বলি। তাহলে এটা হলো ধান গাছের ক্ষেত্রে আমরা গুচ্ছ মূল দেখতে পাই। তাহলে ষোলো নম্বরের কি উত্তর হলো? ষোলো নম্বরের উত্তরটা হলো উত্তর সি, ষোলো নম্বরেরটা সি। সতেরো নম্বরে যাই, সতেরো নম্বরে দেখি, সতেরো নম্বরে কি বলেছে না, নিচের যে মূলটি স্থানিক মূলের অন্তর্গত নয় তা হলো আম গাছের মূল, কাঁঠাল গাছের মূল, দুর্বা ঘাসের মূল কিংবা ডাঁটা শাকের মূল। তাহলে কোন গাছের মূল আমাদের কি না স্থানিক মূল নয়? দেখো যেটা আম গাছ, সেই আম গাছের মূল কিন্তু স্থানিক মূল, কারণ কাণ্ড, কাণ্ডর পরের থেকেই আম গাছের মূল হয়। সমান সে একইভাবে কাঁঠাল গাছের মূলও, ডাঁটা শাকের মূলও আমরা যদি দেখি, ডাঁটা শাকের যে কাণ্ডটা থাকে সে ডাঁটা শাকের কাণ্ডর থেকেই তার মূল বেরোয়। কিন্তু এখানে যদি আমরা দেখি দুর্বা ঘাস, তাহলে দুর্বা ঘাসের সেরকম কোনো মূল দেখা যায় না। তাহলে কি হবে না, স্থানিক মূল কোন গাছের মূলটিকে আমরা বলবো না, আমরা স্থানিক মূল বলবো না, দুর্বা ঘাসের যে মূল সেই দুর্বা ঘাসের মূলটিকে আমরা স্থানিক মূল বলবো না। তাহলে সতেরো নম্বরের যে কোশ্চেন তার অ্যান্সার হলো অ্যান্সার সি, অ্যান্সার সি। আঠেরো নম্বরের কোশ্চেনে আসি। আঠেরো নম্বরের কোশ্চেনে কি না দেখো, দেখা দেওয়া আছে যে নিচের কোন উদ্ভিদে অস্থানিক মূল দেখা যায় না, সেটি কি বলেছে। তাহলে তোমাদের চারটে গাছ দেওয়া আছে, এক হচ্ছে মটর গাছ, চার হচ্ছে দুই হচ্ছে ধান গাছ, গম গাছ, ভুট্টা গাছ। তাহলে দেখো যে এখানে ধান গাছের অস্থানিক মূল দেখা যায়, গম গাছেরও অস্থানিক মূল দেখা যায়, ভুট্টা গাছেরও অস্থানিক মূল দেখা যায়। তাহলে কোন গাছের অস্থানিক মূল একমাত্র দেখা যায় না? একমাত্র অস্থানিক মূল দেখা যায় না আমাদের মটর গাছের ক্ষেত্রে। তাহলে এটার যে অ্যান্সার, সেই অ্যান্সারটি কি হলো না, আঠেরো নাম্বার কোশ্চেনের অ্যান্সারটি হলো অ্যান্সার এ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কি করবে না, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো। পরেরটি আমরা আসি, পরে কি না উনিশ নম্বরের কোশ্চেন। উনিশে কি বলেছে, যে উদ্ভিদটিতে অস্থানিক মূল দেখা যায় তা হলো কোন গাছ? এখানে তোমরা দেখো চারটে যে অপশন দেওয়া আছে, চারটে অপশন দেখেই বুঝতে পারবে যে কোথায় আমাদের অস্থানিক মূল। প্রথমে আম গাছ, তাতে অস্থানিক মূল দেখা যাওয়ার কোনো কারণই নেই, কারণ আম গাছ বড় গাছ, তাহলে এতে কি স্থায়ী মূল দেখা যায় বা তোমার স্থানিক মূল দেখা যায়। পরে পরে হচ্ছে মটর গাছ, তারপর হচ্ছে সর্ষে গাছ, তারপর হচ্ছে গম গাছ। তাহলে এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে কোন গাছটা আমাদের অস্থানিক মূল দেখা দেয়? এক্ষেত্রে আমাদের সহজে বুঝতে পারি, সহজে বুঝতে পারছি কোন গাছ না, গম গাছের ক্ষেত্রে আমাদের অস্থানিক মূল দেখা যায়। তাহলে গম গাছের ক্ষেত্রে যদি হয় তাহলে এটা আমাদের উত্তর কি হবে? উনিশ নম্বরেরটার আমাদের উত্তর হবে অপশন ডি, গম গাছের ক্ষেত্রে অস্থানিক মূল দেখা যায়। পরে কুড়ি নম্বরে আসি। কুড়ি নম্বরে কি না পত্রাশ্রয়ী মূল দেখা যায় গ্রীষ্মকালে, শীতকালে, বর্ষাকালে, শরৎকালে। কোন কালে পত্রাশ্রয়ী মূল দেখা যায়? তাহলে প্রথমেই আমাদেরকে দেখতে হবে না পত্রাশ্রয়ী মূল কি। পত্রাশ্রয়ী মূল মানে আমরা দেখেছিলাম যে পাথরকুচি ধরনের যে গাছ আছে, সেই গাছের যে পাতা, সেই পাতার মধ্যে এক ধরনের মূল তৈরি হয়, এই ধরনের মূলকেই আমরা বলি পত্রাশ্রয়ী মূল। তাহলে সেই পত্রাশ্রয়ী মূলে কি হয়? পত্রাশ্রয়ী মূল কোন সময় দেখা যায়? কোন সময় না বর্ষাকালে দেখা যায়। এই ধরনের মূল কোন সময় দেখা যায় না এই ধরনের মূল বর্ষাকালে দেখা যায়। তাহলে পত্রাশ্রয়ী মূল আমাদের বর্ষাকালে দেখা যাচ্ছে। এটার উত্তর তাহলে কি হলো? না কুড়ি নম্বরের কোশ্চেন, তার উত্তর হলো না অপশন সি। আশা করি বুঝতে পারছো। যদি না বুঝতে পারো তাহলে কি করবে? কমেন্ট করবে। একুশ নম্বরে আসি। একুশ নম্বরে কি না একুশ নম্বরে বলেছে মাটির ওপর থেকে শ্বাস নিতে সাহায্য করে যে গাছের মূল, সেই গাছটিকে আমাদের বলেছে কোন গাছের মূল। না মাটির উপর থেকেও শ্বাস নেওয়া যায়, এইরকম একটা এক ধরনের মূল আছে, সেটা কোন ধরনের গাছে পাওয়া যায়? তাহলে আমরা পড়েছিলাম না যে সুন্দরী গেওয়া ধরনের যে গাছ যারা সুন্দরবনের মতো জায়গায় হয়, সেই ধরনের গাছে কি না এক ধরনের মূল থাকে যারা মাটির ওপরে বেরিয়ে থাকে এবং শ্বাস নিতে সাহায্য করে। তাহলে এখানে দেখো চারটে অপশন আছে, রাসনা গাছ, ধান, সুন্দরী, পাথরকুচি। তাহলে আমরা জানি কি না সুন্দরী গাছে আমাদের এই ধরনের মূল দেখা যায়। তাহলে এটার উত্তর কি হলো না একুশ নম্বরের যে কোশ্চেন তার উত্তর হলো সি। বাইশ নম্বরে দেখো আছে নাকি মূলে খাদ্য সঞ্চয় করে রাখে। কোন মূল আমাদের খাদ্য সঞ্চয় করে রাখে? দেখো আমাদের যদি আমরা দেখি আলু, পেঁয়াজ, গাজর কিংবা ওল, তাহলে আলু, পেঁয়াজ, গাজর কিংবা ওলের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখো আলু, আলু কি বটে? আলু তো একটা মূলই নয়, তাহলে আলু হতে পারে না, পেঁয়াজ হতে পারে না, ওলও হতে পারে না, তাহলে কি হবে না এটার অ্যান্সার হবে গাজর। গাজরের মূলে সবসময় কি না খাদ্য সঞ্চয় করে রাখে। তাহলে বাইশের যে কোশ্চেন সেই বাইশের কোশ্চেনের অ্যান্সার কি না বাইশের কোশ্চেনের অ্যান্সার সি। এরপর আমরা আসি তেইশের যে কোশ্চেন, তেইশের কোশ্চেনে দেখো কি পাবো না, পান গাছে কি ধরনের মূল দেখা যায়? প্রথমে আছে কি না, প্রথমে আছে তোমাদের ঠেস মূল, তারপরে বায়বীয় মূল, তারপরে আরোহী মূল, তারপর চোষক মূল। এক্ষেত্রে আমাদের যে পান গাছ, সেই পান গাছের মধ্যে আমাদের দেখতে হবে যে কি ধরনের মূল দেখা যায়। তাহলে পান গাছে আমরা কি ধরনের মূল দেখবো না, পান গাছে আমাদের আরোহী মূল দেখা যায়, আরোহী ধরনের যে মূল সেই ধরনের মূল দেখা যায়। তাহলে এটার অ্যান্সার কি হবে না, এটার অ্যান্সার হবে সি, পান গাছে আরোহী ধরনের মূল দেখা যায়। চব্বিশেরটা দেখি না, চব্বিশে কি আছে? অর্বুদ যুক্ত মূল দেখা যায় আম গাছে, দুই হচ্ছে ধান গাছে, তিন হচ্ছে মটর গাছে, চার হচ্ছে কাঁঠাল গাছে। কোন ধরনের গাছে আমাদের অর্বুদ জাতীয় মূল দেখা যায়? তাহলে অর্বুদ জাতীয় মূল আমাদেরকে যদি দেখতে হয় তাহলে আমাদেরকে দেখতে হবে কোন গাছে না, এটা হবে মটর গাছে। মটর গাছের যে মূল, মটর গাছের মূল আমাদের অর্বুদ জাতীয় মূল আমাদের দেখা যাবে। তাহলে আমাদের যে চব্বিশ নম্বরের অ্যান্সার, সেই চব্বিশ নম্বরের অ্যান্সারও হলো সি। পঁচিশ নম্বরের কোশ্চেনে যাই, কিন্তু পঁচিশ নম্বরের কোশ্চেনে যাওয়ার আগে আমরা কি করব না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেব। চলো এবার দেখি, সাবস্ক্রাইব করে দিয়েছো, এবার দেখি না মটর গাছের মূলে রাইজোবিয়াম থাকায় গাছের কি সুবিধা হয়। তাহলে রাইজোবিয়াম কি এটা আমাদেরকে জানতে হবে, আমরা পড়েছি। এটা থাকায় এই মূলে আমাদের কি কি সুবিধা হচ্ছে সেই সুবিধাগুলো দিয়েছে। এক, গাছে অক্সিজেন পায়, গাছে নাইট্রোজেন পায়, গাছকে অন্য কোনো জীবাণুর আক্রমণ করতে পারে না। তাহলে আমরা জানি যা তোমার রাইজোবিয়াম এই যে তোমাদের অণুজীবটি, এটি তোমাদের কি করে না নাইট্রোজেনকে আবদ্ধ করতে সাহায্য করে। তাহলে গাছ কি পায়? গাছ এখানে নাইট্রোজেন পায়। তাহলে এটার অ্যান্সার হয়ে গেল না, এটার অ্যান্সার হয়ে গেল বি। পঁচিশ নম্বরের অ্যান্সার বি। ছাব্বিশ নম্বরে আসি, বিটপের প্রধান যে অক্ষ, সেই প্রধান অক্ষটিকে কি বলে? বিটপের প্রধান অক্ষটিকে আমরা কি বলে না, বিটপের যে প্রধান অক্ষ, সেই প্রধান অক্ষকে আমরা বলবো কাণ্ড। কাণ্ড অঞ্চলটি আমাদের বিটপের প্রধান অঞ্চল। তাহলে ছাব্বিশের অ্যান্সার হয়ে গেল আমাদের এ। সাতাশ নম্বরে যাই, সাতাশে আমাদের কি আছে না, সাতাশে আছে কাণ্ডের গায়ে প্রায় সমান দূরত্বে কতকগুলি গাঁট থাকে, এদের কি বলে? পর্ব না পর্ব মধ্য না কক্ষ না শীর্ষ? এই চার্টের মধ্যে যে গাঁট অংশটি থাকে সেই অংশটিকে কি বলে? সেই গাঁট অংশটি আমরা দেখেছি যে একটা কাণ্ড যদি হয়, এই কাণ্ডে এরকম অংশ, সেই অংশটিকে কি বলে না, সেই অংশটিকে আমরা বলছি এক একটি পর্ব। তাহলে এটার অ্যান্সার কি হলো না, এটার অ্যান্সার হলো এ। সাতাশ নম্বরের অ্যান্সার এ। সাতাশ নম্বরের অ্যান্সার এখানে লিখে দিই না এ।
আঠাশ নম্বরের কোশ্চেনটা দেখি। আঠাশ নম্বরে আছে পর্ব ও পর্ব মধ্য দেখে চেনা যায়। পর্ব এবং পর্ব মধ্য দেখে চেনা যায় মূল, কাণ্ড, পত্র এবং ফল। এই কোনগুলোর থেকে আমরা পর্ব কিংবা পর্ব মধ্য যে অংশটা সেটা দেখে চিনতে পারবো বা কোথায় থাকে। তো তাহলে পর্ব কোথায় থাকে? পর্ব আমাদের কাণ্ডের মধ্যে থাকে। কাণ্ড কত নম্বর অপশনে আছে? অপশন বি তে আছে। তাহলে আমাদের কি হলো? এটা অপশন বি অ্যান্সার হয়ে গেল। এটা কি হলো না এটার অ্যান্সার হয়ে গেল অপশন বি। তাহলে আঠাশের অ্যান্সার হলো অপশন বি। আর একটা কোশ্চেন আছে, সেই কোশ্চেনটা আমি তোমাদের হোমওয়ার্কে দিয়ে দিলাম। তাহলে আমি কি হোমওয়ার্ক দিলাম না হোমওয়ার্ক দিলাম তোমাদের হোম ওয়ার্ক হোমওয়ার্ক তোমাদের কি রইলো না উনত্রিশ নাম্বারের যে কোশ্চেন, এই কোশ্চেনটার চারটে অপশন আছে এ, বি, সি এবং ডি। এই যে এ বি সি ডি, এটার মধ্যে কোন অপশনটা তোমাদের হবে? এক এ হতে পারে, বি হতে পারে, সি হতে পারে, ডি হতে পারে। কোনটা হবে তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে লিখবে। কোথায় লিখবে না কমেন্ট বক্স, কমেন্ট কমেন্ট বক্সে তোমরা এটার অ্যান্সারটা দেবে। আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। কি করবে না চ্যানেলটিকে অনেক অনেক শেয়ার করবে, লাইক করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। Thank you, thank you so much.